এই কাঁকরোল নামের সবজিটা আমার কোনোদিনই পছন্দ ছিল না, তবে আজ একটু ভাবলাম যে চলো কাঁকরোল দিয়ে যদি নতুন কিছু রেসিপি বানানো যায়। আর ব্যাস, এই রেসিপিটা বানানোর পরেই আজ থেকে তো আমি পুরো কাঁকরোলের ফ্যান্স হয়ে গেছি। তো তোমরা যারা যারা কাঁকরোল খেতে পছন্দ করো না আর নতুন ধরনের কাঁকরোলের রেসিপি জানতে চাইছো, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। বৃষ্টির কারণে কয়েকদিন ধরে পাগলিদির সব কাঠগুলো ভিজে গেছে, তাই ও আমার সব কাঠগুলোকে নিয়ে নিয়েছে। তাই ভাবলাম যে চলো একটু আগে জ্বালন করে নিই, তারপর রান্না করা যাবে।
Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আবারও আজকে রোজকার মতো চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। সাথে রয়েছে আমাদের দিদি প্রত্যেক দিনের মতোই। ওর আর কিছু বলার নাই স্পেশাল, মাথা চুলকাচ্ছে, খাচ্ছে, এইসবই আমার ইন্ট্রোর সময়ও থাকে, যেমনটা তোমরা জেনেই গেছো এখন। আজকে এখানে দেখো সবজি নিয়ে নিয়েছি, ঝুড়ির মধ্যে অনেকগুলো সবজি আছে। এই সবজির এর ঝুড়ির মধ্যে আছে যেমন কাঁকরোল, আর এই যে পটল, একটা বেগুন, আর টমেটো আর কাঁচা লঙ্কা রয়েছে। প্রায় আমাদের আজকাল খুব মাছ মাংস ডিম খাওয়া হচ্ছে, সেই জন্য ভাবলাম যে এখন কয়েকদিন ধরে মাছ মাংস ডিম থেকে একটুখানি দূরে থাকবো আমরা। তো চলো ঝটপট করে আজকে কি রান্না বান্না হচ্ছে না হচ্ছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরাও ভিডিওটা স্কিপ না করে একদম কন্টিনিউ দেখতে থাকো। দিদি, রান্না হলে পরে আজকে খাবে তো তরকারিগুলো? আচ্ছা, আমি যে রান্নাগুলো করি সেই তরকারিগুলো কেমন হয়? মানে আমি কি রান্না করতে পারি? ভালো রান্না হয়? বাবা, ও আরও না আমার সাথে লোকের কম্পেয়ার করে, মানে লোকের সাথে ও তফাৎ খুঁজে বার করে। মানে আমাদের ঘরে যে বউটা আছে সেই বউটা এমন রান্না করে না, ওর মতো তোরা জীবনেও পারবি নি। এইসব বলে বলে মানে লোকের সাথে ও নিজে নিজে ঝগড়া লেগে যায়। এবার দেখো স্বাভাবিক, এটা তো এমনি করে যদি কাউকে কেউ বলে তো খারাপই লাগবে। তো ওকে আমি বলি এইসব কথা বলতে না, তা সত্ত্বেও ও এটাতে না কোনো লাগাম নেই ওর।
আমি প্রতিদিন রান্নাবান্না করার আগে আশেপাশের প্রতিটা জিনিসের পরিষ্কার পরিচ্ছন্নতার ওপরে ধ্যান দিই খুব। আর দু একটা সবজি যেগুলো রয়ে গেছে সেগুলো ভাবলাম যে ভাজা করে নিব, কাঁকরোল তো সেই ভাজাই করব। তো কাঁকরোলের আগে এই বেগুন, পটল আরও যে এক দুটো করে করে সবজি রয়েছে সেগুলোকেও ভাজা করে নেব। তো সবজি কাটা এখন আমার হয়ে এসেছে প্রায় কমপ্লিট, খালি কাঁকরোলটা কাটলেই আমার হয়ে যাবে। আর এখানে কাঁকরোলগুলো দেখছো কত কিউট কিউট লাগছে, ভাবছিলাম যে পাগলি দিকে পরালে কেমন হয়, আর ঠিক তার প্ল্যানিং বানিয়ে দিল সিনু।
কাঁকরোল কাটছি আর ও একটা কাঁকরোল তখন নিল, আমি ওটাই ভাবছিলাম যে তুমি খাবে কি না। ও বাবারে, কানে পড়ছে কাঁকরোল। বাহ, সিনু দেখো তোমাকে দেখি কেমন আসছে। আচ্ছা, সিনু কি প্ল্যান দিলে নাকি বড় পিসিকে পড়ার জন্য? তুমি দিয়েছো বুদ্ধি না ও নিজে নিজেই পড়লো? নিজে নিজেই পড়ছে। এই তুমি নিজে নিজেই পড়লে? বাহ, আর একটা কান তো ছিঁড়ে গেছে, ঘুরাও দিদি এপাশে মাথা। এই দেখো এখানে কানের ছিঁড়ে কান ছিঁড়ে গেছে। এত বড় বড় কানের দুল পড়তো, আর যারা কিনে দিত তাদেরকেও ধন্যবাদ, এত বড় বড় কানের কিনে দেবে তাকে।
তোমরা আজকের ভিডিওতে কমেন্ট করে জানাও যে তোমরা কারা কারা কাঁকরোল খেতে খুব ভালোবাসো আর কারা কারা আমার মতন এই কাঁকরোল খেতে একেবারে ভালোবাসো না। তোমরা কে কোথা থেকে এই ভিডিওটা দেখছো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমার রান্নার ভিডিওগুলো যে তোমরা অনেকেই পছন্দ করো তা আমার কমেন্ট বক্স চেক করলেই আমি বুঝতে পারি। আবার কিছু কিছু দিদি বোনরা বলে যে সুস্মিতা তুমি এই বয়স থেকে এখন থেকে তুমি কেন রান্নাবান্নার ভিডিও বানাও, তুমি তো আরও অন্য কিছু ভিডিও বানাতে পারো। তো দেখো বোন দিদি যারা যারা তোমরা আমাকে এই কমেন্টটা করেছো তোমাদের উদ্দেশ্যে বলি, আমি রান্নাবান্না করতে ভীষণ পরিমাণে ভালোবাসি আর আমার হাতের রান্না যতজনই কম বেশি খায় না কেন সবাই আমার খুব নাম করে। তাই আমার আগাগোড়াই প্রচণ্ড পরিমাণে ইচ্ছে ছিল যে আমি কোনোদিনও এই রান্নার ভিডিওটা নিয়ে এগিয়ে যাব বলে। যদিও আমি জানি যে আমার এই রান্নার ভিডিও শ্যুটগুলো অতটা পারফেক্ট হয় না, তার কারণ আমি নিজেই রান্না করি আর নিজেই ভিডিওগুলো শ্যুট করি, তাই একার হাতে এত কিছু সামলানো একটু আমার পক্ষে টাফ হয়ে যায়। তাই আমার ভালো লাগার থেকে আমি করি আর করবো। এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি আমার কতগুলো কাজ গুছিয়ে নিলাম। এখানে বেগুন, পটল আর কাঁকরোল সবগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে আমি দিয়ে দিচ্ছি নুন আর হলুদ দিয়ে ভালো করে মেখে নিলাম। এরপরে দেখো উনানও এখন জ্বলে গেছে, যেমনটা তোমরা দেখতেই পাচ্ছ। বসিয়ে নিলাম একটা কড়াই, যেটার মধ্যে আমি মাটি বুলিয়ে রেখেছিলাম। আর মাটি বুলিয়ে রাখলে কি জানো তো, কড়াইটা যখন আমি পরিষ্কার করি তখন ভীষণ পরিমাণে ইজি। আর আগে তো জানতাম না, আগে পুরো গোটা হাত টাত কালি করে না কানতে বসে পড়তাম যখন আমি প্রথম প্রথম বিয়ে হয়ে এসেছিলাম, উনুনের কড়াইয়ের কালি যখন আমি ছাড়াতে পারতাম না। তো দেখো এখন অনেকটাই মানে কাজ করতে করতে অনেকটাই আজ পারফেক্ট আমি। আর এখানে দেখো কড়াই গরম হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে বাদাম আর দিয়ে দিচ্ছি তিন চারটার মতো শুকনো লঙ্কা। ওগুলো কড়াইয়ের মধ্যে হালকা নাড়াচাড়া করে তারপরে নামিয়ে নিলাম, ওগুলো কিন্তু পরে বাটতে হবে।
এই হ্যাঁ, চশমা করিস না।
বদমাশি করবো না তো তোমার দিনও বদমাশি করবো কি?
এই এগুলো কি ধরনের ভাষা? হ্যাঁ, ওরকম বলতে আছে? পিসি হয় না, তোমার থেকে বড় তো।
বড় পিসিকে গাল দাও না, আমাকে গাল দাও।
গাল দি? এ বাবা, এটা কি গালাগালি বলে? হ্যাঁ, বলে বড় পিসিকে কিছু বলো না, আমাকে সবসময় তুমি দোষ দাও।
সবজিগুলো তো এখন আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে তরকারি বানানোর পালা। তো তরকারি বানানোর জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি আমি খুব অল্প পরিমাণে তেল। তোমরাও চেষ্টা করবে যখন বাদাম দিয়ে কিছু রেসিপি বানাবে তেলের পরিমাণটা যতটা পারবে কম দেওয়ারই, তার কারণ বাদামের মধ্যে যদি তেলের পরিমাণটা বেশি দাও তাহলে পেট খারাপ হওয়ার সম্ভাবনাটা একটু বেশিই থাকবে, তাই তোমরা চেষ্টা করো লিমিটে দেওয়ার। এরপরে দেখো বাদাম আর শুকনো লঙ্কা যে আমি পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এরপরে আমি একে একে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন আর খুব অল্প পরিমাণে চিনি। তোমরা যদি চাও চিনিটাকে অবশ্যই স্কিপ করতে পারো, তবে আমি প্রতিটি তরকারিতে চিনিটা অল্প পরিমাণে দেওয়ার চেষ্টা করি, তার কারণ এতগুলো ঝাল মশলার মাঝখানে যদি দশ বারো দানা চিনি দিতে পারি তাহলে তরকারির স্বাদটা আরও অনেক গুণ বেড়ে যায়।
এই তো, তো দিদির এখনো ভাত চলে আসছে, ভাত আর এই যে তরকারি, আর ও ভেজেছিল এই যে শাক। মা জমে পরে সেরেঙ্গাম না জমবে। হুম, উতুটা খেয়ে বলো কেমন হয়েছে। লাও তরকারিটা খাও, দেখি কেমন স্বাদ হয়েছে আজকে। কেমন হয়েছে স্বাদটা? হুম, ভাগে হয় না। বাহ, আজকের কাঁকরোলের নতুন ধরনের রেসিপি খাওয়ার পরে দিদি একেবারে ফ্যান হয়ে গেছে রান্নার। তো তোমরা অবশ্যই ট্রাই করে দেখতে পারো। আমিও খেয়েছিলাম একটু আগে, তো সেটার আর ভিডিও বানানো হয়নি। তো সত্যি কথাই ভীষণ পরিমাণে টেস্টি হয়েছে। আমি ভেবেছিলাম কেমন হবে না হবে, তো কোথার থেকে মাথার মধ্যে চলে এলো কয়েকটা বাদাম দেখে যে চলো আজকে কাঁকরোল দিয়ে বাদাম দিয়ে একটা রেসিপি বানানো যাক। অনেক রকমেরই তো কাঁকরোল খাই, আর আমি কাঁকরোল সত্যি কথা বলতে আমার খেতে একটু একটুও ভালো লাগে না, সবজিই খেতে ভালো লাগে না। তাই আমি চেষ্টা করি একটু নতুন নতুন ধরনের সবজিগুলোকে রান্না করতে, যেন খেতে যেন আমি আমার যেন ভালো লাগে, আর তার সাথে সাথে ওই ভালো ভালো রেসিপিগুলো যেন তোমাদের সাথেও আমি শেয়ার করতে পারি। তো দিদিকে দেখতেই পাচ্ছ খাচ্ছে, পাশে একদম চলে আসছে তার মামাইউ, উনি না ওই যে ব্ল্যাক কালারের হ্যাঁ ম্যাডামটা, মামাই মামাই সে আমবুটি গুডি মামাই তো বাং।